আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আসলে এখন সবচেয়ে বেশি ইনবক্সে নক আসতেছে, আপনাদের ফোন আসতেছে যে ভাই আঙ্গুর চারা দেন। তো আসলে আমাদের আঙ্গুর চারাগুলো অনেকে দেখতে চেয়েছেন যে কি সাইজের বর্তমান হয়েছে। তো আমাদের চারাগুলো বর্তমান এমন সাইজের। এখন কেন আমরা কুরিয়ার করতেছি না এই সাইজের চারাগুলো? কারণ এই যে চারাটা কাটিংটা বসানো, এটা হচ্ছে আমাদের দেড় মাস দুই মাসের কাটিং থেকে করা চারা। তো এটার শিকড় এখন হচ্ছে নিচে আপনার হচ্ছে সাদা। তো যতক্ষণ পর্যন্ত এই শিকড় বাদামি কালার না হয় ততক্ষণ পর্যন্ত আমরা চারা কুরিয়ার করব না। কারণ গত বছর দেখেছি ছোট চারাগুলো কুরিয়ার করে আপনার হচ্ছে অনেকগুলা চারা নষ্ট হয়েছিল অনেকের, তো পরবর্তীতে সেগুলো রিপ্লেস করে দিতে হয়েছে। কারণ যে কিনবে তারও একটা ভোগান্তি, তারও দুইবার কুরিয়ার খরচ যায়, আর আমি বিক্রি করলাম আমার নষ্ট হয়ে গেলে আমাকেও রিপ্লেস দিতে হয়। তো কুরিয়ার করতে গেলে আমার আবার ক্যারেট যায়, তা আবার যাইতে হয় কুরিয়ারে। তো যার জন্য প্রতিনিয়ত আপনাদের নখ দেখে আসলে ভিডিওটা বানানো। তো আসলে এমন সাইজের চারাগুলো আমরা এখন কুরিয়ার করতেছি না। তো আরও কিছুদিন গেলে শক্তপোক্ত হলে তারপর ইনশাল্লাহ আমরা এগুলো কুরিয়ারে দিব। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই কি কি জাত রয়েছে। বাংলাদেশে প্রচলিত যতগুলো আঙ্গুরের জাত রয়েছে তো সবগুলাই আসলে মোটামুটি আছে। আমার হাতে এখন যে চারাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ভ্যালেস। তারপর এই পাশে যেটা আছে এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ম্যাজিক। ছোট চারাতে কিন্তু দেখেন যে ফুল এসে গেছে। অনেকেই বলেন যে ফুল সহ চারা দেওয়ার জন্য, কিন্তু এই ফুলটা থাকবে না কিছুদিন পরে। তো আমাদের বাইকুনুর, ডিকসন সবই এই সাইজের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা ইচ্ছা করলে কুরিয়ার শুরু করতে পারি। তো আমরা আপাতত করতেছি না, আরও কিছুদিন সময় নিতেছি আপনাদের থেকে, যে হচ্ছে চারাগুলো একটু শক্তপোক্ত হোক, যে আমরা আপনাদেরকে একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির যে চারাগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।